নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমরা আলোচনা করব 2024 সালের মার্চ মাসে মিথুন রাশির কেমন যাবে। এই টোটাল আজকে যেটা আলোচনা করব টোটালটাই হচ্ছে যে গোচর বিচার, বর্তমান রাশির গোচর বিচার, এবং যারা চন্দ্র থেকে বিচার করবেন এবং যারা বুঝতে পারবেন না তাদের নামের প্রথম অক্ষর ক বা ছ দিয়ে যাদের নামের প্রথম শুরু তাদের কিন্তু মিথুন রাশি, তাদেরও কিছুটা হলেও এই প্রেডিকশানটা অবশ্যই মিলবে। এই ভিডিওটা আপনাদের যদি কোনো উপকারে লাগে বা যদি কোনো কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার আমাদের প্রেরণা, আমাদের আগামী দিনের ভিডিও বানানোর একটা উদ্দীপনা, একটা উদ্যম সাহস। তাই আমরা শুরু করব আজকে 2024 সালে মার্চ মাসে মিথুন রাশির কেমন যাবে। মার্চ মাসে মিথুন রাশির 1 থেকে 7ই মার্চ, 7ই মার্চ, 1 থেকে 7ই মার্চ কেমন যাবে? ব্যবসাতে ভালো লাভের যোগ রয়েছে, অবশ্যই ব্যবসাতে ভালো লাভ হবে। যে কোনো ব্যবসা করলে 1 থেকে 7 তারিখ আপনি ব্যবসার ভালো ফল পাবেন এবং বকেয়া টাকা আদায় হবে। আপনার যদি কোনো টাকা বাকি থাকে, কোনো টাকা যদি পাচ্ছেন না অনেক দিন ধরে, অবশ্যই সেই টাকা আপনি ফিরে পাবেন। কেউ আপনাকে মান সম্মানে আঘাত দিতে পারে এবং আপনার মান সম্মানকে নিয়ে কেউ আঘাত দিতে পারে বা আপনার মান সম্মানকে নিয়ে ছিলিমিলি খেলতে পারে। এই 1 থেকে 7ই মার্চ অবশ্যই সব মানে সতর্ক থাকবেন। ফলে আপনার এই মানসিক আঘাতের ফলে আপনি কিন্তু মানসিক কষ্ট ভোগ করবেন। মানে সম্মানে আঘাত দিলে, সম্মানে আঘাত দেওয়ার চেষ্টা করবে, এর ফলে আপনি কিন্তু একটা মানসিক টেনশানে মানে ভোগ করবেন, মানসিক টেনশানে মধ্যে পড়ে যাবেন এই 1 থেকে 7ই মার্চ। কাজকর্মে আসবে নানা রকম ঝামেলা। আপনার যে কাজকর্ম করবেন, যে কাজকর্মের মধ্যে লিপ্ত থাকবেন, তাতে নানা রকমের ঝামেলা থাকবে। আপনি দৃঢ়ভাবে আপনি মোকাবিলা করবেন এবং সেটা অবশ্যই আপনি সফল মানে সাকসেস অবশ্যই হবেন। ধীর স্থিরভাবে সিদ্ধান্ত নেবেন, অবশ্যই আপনি সফল হবেন। আপনার রাজনৈতিক প্রভাব বাড়বে। আপনি যদি কোনো রাজনৈতিক, যারা এই মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছে, তারা যদি কোনো রাজনৈতিক পরিকাঠামোর মধ্যে থাকো তাহলে তাতে তোমাদের প্রভাব বাড়তে থাকবে। এবং সপ্তাহের মাঝামাঝি কোনো গুরুত্বপূর্ণ সংবাদও পেতে পারেন। সপ্তাহের মাঝামাঝি কোনো গুরুত্বপূর্ণ সংবাদও আপনি কিন্তু পেতে পারেন এই মিথুন রাশির জাতক জাতিকারা। এবারে চলে যাব 8ই মার্চ থেকে বা 8ই মার্চ থেকে 15ই মার্চ।
কেমন যাবে মিথুন রাশির? ব্যবসাতে লাভের ইঙ্গিত অবশ্যই পাবেন, ব্যবসা আপনার ভালো চলবে। 8ই থেকে 15ই মার্চ ব্যবসার কোনো রকমভাবে কোনো পরিবর্তন হবে না, সুন্দরভাবে ব্যবসা চলবে এবং স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের সম্পর্ক আরও দৃঢ় হবে। স্বামী স্ত্রীর মধ্যে উভয় উভয়ের দৃঢ়তা প্রকাশ পাবে এবং আপনাদের আগে যদি ঝামেলা থেকে থাকে এখন সেটা একটা বন্ডিং, ভালো বন্ডিং তৈরি হবে স্বামী স্ত্রীর মধ্যে। এবং কলহ বাক বিতণ্ডার মধ্যে চলতে পারেন, এটাকে এড়িয়ে চলবেন। কারোর সাথে গণ্ডগোল, কারোর সাথে ঝামেলা, অবশ্যই আপনি এটাকে এড়িয়ে চলবেন এবং এটার থেকে যতটা দূরে থাকা যায় ততটাই আপনার পক্ষে মঙ্গল। দীর্ঘ সময় ধরে করা কাজ সেটা সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক দিন ধরে কাজটা করছেন, সেটা সম্পূর্ণ হচ্ছে না। এই 8ই মার্চ থেকে 15ই মার্চ অবশ্যই এই কাজটা কিন্তু সম্পূর্ণ হবে। এবং এই মিথুন রাশির জাতক জাতিকারা তারা তাদের পুত্র সন্তানের কর্মের জন্য, পুত্র সন্তানের অ্যাক্টিভিটির জন্য, ক্রিয়েটিভিটির জন্য, নতুন কিছুর জন্য আপনি কিন্তু অবশ্যই সম্মান লাভ পাবেন, সম্মান পাবেন, সমাজে গর্বিত হবেন। এবং ছাত্রছাত্রীদের বিদ্যায় মানে শিক্ষাক্ষেত্রে আপনার খুবই শুভ এবং শিক্ষাক্ষেত্রে আপনি আনন্দ পাবেন, শিক্ষাক্ষেত্রে অবশ্যই ভালো। এবং যারা উচ্চশিক্ষায় রয়েছে তাদের তো অবশ্যই গোল্ডেন টাইম এটা চলছে এবং খুব সুন্দর একটা শুভ টাইম চলছে 8 থেকে 15ই মার্চ। কারোর উপর বেশি বিশ্বাস রাখলে ক্ষতির সম্ভাবনা অবশ্যই হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। কারো প্রতি অতি বিশ্বাস করবে না আর কাউকে অতি অবিশ্বাসও করবে না, এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। বিশ্বাসের সুযোগ নিয়ে, সরলতার সুযোগ নিয়ে আপনাকে কিন্তু ফাঁসিয়ে দিতে পারে। কোনো অপ্রিয় সংবাদে আপনি বিচলিত হবেন, একটা অপ্রিয় সংবাদ পেতে পারেন 8 থেকে 15ই মার্চের মধ্যে। হঠাৎ কোনো অপ্রিয় সংবাদ পাবেন, যার ফলে আপনি বিচলিত হয়ে উঠবেন, যার ফলে আপনার ব্রেন মানে মাথার প্রবলেম, মাইগ্রেনের প্রবলেম হতে পারে, মাথার যন্ত্রণা হতে পারে, শরীরের বিভিন্ন জায়গা গা হাতের ব্যথা হতে পারে, সতর্ক থাকতে হবে। এবারে চলে যাচ্ছি 16ই মার্চ থেকে 23শে মার্চ কেমন যাবে। এই মিথুন রাশির 16 থেকে 23শে মার্চ কেমন যাবে? কর্মক্ষেত্রে কর্তৃপক্ষের প্রশংসা অর্জন করবেন এবং হতে পারে পদোন্নতি। আপনার কর্মক্ষেত্রে আপনি প্রশংসা পাবেন এবং আপনি কর্মক্ষেত্রে যারা আপনার মানে উপর নেতৃত্ব রয়েছে তাদের কাছে আপনি সুনাম পাবেন, তাদের কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন এবং এর ফলে আপনার কিন্তু একটা পদোন্নতির যোগ রয়েছে।
আপনি যে কর্মটায় রয়েছেন, যে পদটায় রয়েছেন, সেই পদ থেকে উচ্চতর পদে আপনি কিন্তু হোল্ড করতে পারবেন 16 থেকে 23শে মার্চ। এবং সংসারে অশান্তি হতে পারে, সংসারে কিন্তু আপনার ছোটোখাটো ঝামেলা লেগেই থাকতে পারে এই 16 থেকে 23শে মার্চ, অবশ্যই সতর্ক থাকতে হবে। অর্থভাগ্য শুভ, এই 16ই মার্চ থেকে 23শে মার্চ অর্থভাগ্য শুভ। ধার দেওয়া টাকা আপনি পেয়ে যাবেন। যে টাকাটা ধার দিয়েছেন, লোককে দিয়েছেন, সেই টাকা আসছে না, বা ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, সাংসারিক ক্ষেত্রে হয়তো টাকা ধার দিয়েছেন, সেই টাকা ফিরে পাচ্ছেন না, সেই টাকাটা অবশ্যই ফিরে পাবেন আপনার মানে 16 থেকে 23শে মার্চের মধ্যে অবশ্যই আপনি টাকা ফেরত পাবেন। এবারে আমরা দেখে নেব কোনো অপরিচিত ব্যক্তি আপনার উপকারে আসবে। আপনি হয়তো কোনো একটা ব্যবসা করেছেন, কোনো একটা প্ল্যান করছেন, কোনো একটা কিছু করবেন ভাবছেন, কাউকে পাচ্ছেন না, কিন্তু কোনো এক অপরিচিত ব্যক্তি এসে আপনাকে হেল্প করবে। এই অপরিচিত ব্যক্তি আপনাকে হেল্প করে কিন্তু স্ট্যান্ড করবে 16 থেকে 23শে মার্চ। অবশ্যই মাথায় রাখুন 16 থেকে 23শে মার্চ। এবং বাতের ব্যথা, কফ, পিত্তরোগ কষ্ট পাবেন। আপনার বাতের ব্যথা হতে পারে, গাঁটের জয়েন্ট হতে পারে, এই জয়েন্টে জয়েন্টে পেন হতে পারে, কোমরের যন্ত্রণা হতে পারে, হাঁটুর যন্ত্রণা হতে পারে, জয়েন্ট পেন হতে পারে, এবং হচ্ছে কফ, ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি, অবশ্যই এইসব দিক থেকে সতর্ক থাকতে হবে। এবং পিত্তরোগ এইসব দিকে আপনি একটু কষ্ট পাবেন 16 থেকে 23শে মার্চ, অবশ্যই সতর্ক থাকতে হবে। কোনো গুরুত্বপূর্ণ সংবাদের প্রাপ্তি হতে পারেন, কোনো গুরুত্বপূর্ণ সংবাদ, একটা তবে আনন্দ সংবাদ, সেটা দুঃখের সংবাদ নয়, একটা গুরুত্বপূর্ণ সংবাদ, খুব আনন্দের সংবাদ আপনি পাবেন, যার ফলে আপনি আনন্দিত হবেন 16 থেকে 23শে মার্চের মধ্যে। এবং সংসারে কারোর জন্য মানসিক উদ্বেগ থাকবে। সংসারে কারোর জন্য, সেটা ছেলে হতে পারে, স্ত্রী হতে পারে, পিতামাতা হতে পারে, যার জন্য আপনি উদ্বেগ হয়ে উঠতে পারেন। এবারে চলে যাচ্ছি 24 থেকে 31শে মার্চ কেমন যাবে মিথুন রাশি। ব্যবসাতে ভালো লাভ হবে, ব্যবসাতে বিভিন্ন দিক খুলে যেতে পারে এই সময়টা। আপনি ব্যবসার বিভিন্ন দিক থেকে ইনকাম আসতে পারে, ব্যবসার দিকটা আপনার শুভ। এবং নতুন নতুন কাজের অর্ডার আসবে, ফুলের কাজ, সোনার কাজ, গোল্ডের কাজ এবং বিভিন্ন প্লাস্টিক হাউসের কাজ, মেকানিক্যাল কাজ, এইসব দিক মানে রিপেয়ারিং কাজ, এসব দিক থেকে আপনার কিন্তু বিভিন্ন দিক থেকে অর্ডার আসতে পারে। বিভিন্ন ব্যবসা বা ছোটোখাটো দোকান ছিল, সেটা বড় বৃহত্তর হতে পারে, বা মিষ্টির কাজ হতে পারে। এইসব যারা কাজে কর্মরত রয়েছে, কর্মের মধ্যে রয়েছে, তাদের কিন্তু এই 24 থেকে 31শে মার্চ বড় বড় অর্ডার আসতে চলেছে। এবং ধন সম্পত্তি প্রাপ্তি হতে পারে, অর্থ প্রাপ্তি হতে পারে, কোনো পৈতৃক সম্পত্তি প্রাপ্তি হতে পারে, মাতুল সম্পত্তি প্রাপ্তি হতে পারেন। ধন সম্পত্তি প্রাপ্তির যোগ অবশ্যই রয়েছে 24 থেকে 31শে মার্চ। কর্মক্ষেত্রে পরিবর্তনের ইঙ্গিত, কর্মক্ষেত্রে হয়তো আপনি এক কর্ম করেন, অন্য কর্ম যোগ হতে পারেন। কর্মক্ষেত্রে আপনার কিন্তু পরিবর্তনের ইঙ্গিত রয়েছে 24 থেকে 31শে মার্চ। কোনো অচেনা লোকের সঙ্গে কলহ বিবাদ জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আপনি কোনো অচেনা মানুষের সাথে রাস্তায় যাচ্ছেন, পথে যাচ্ছেন, ভ্রমণ যোগ করছেন, কর্মক্ষেত্রে যাচ্ছেন, ব্যবসা ক্ষেত্রে যাচ্ছেন, কোথাও যাচ্ছেন, সেখানে কিন্তু অচেনা ব্যক্তির সাথে আপনি কিন্তু ঝামেলা কলহের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। অবশ্যই সতর্ক থাকতে হবে। কিছু করার আগে চিন্তাভাবনার এগাতে হবে, অবশ্যই চিন্তাভাবনা করে এগাবেন। কোনো সিদ্ধান্ত নিয়েছেন, কোনো কাজে করবেন বা কোনো ভবিষ্যৎ পরিকল্পনা ভাবছেন, সেটা অবশ্যই ধীরস্থিরভাবে চিন্তাভাবনা করে তবেই আগাবেন। নেগেটিভ পজিটিভ দুটাই আলোচনা করে তবেই কিন্তু আপনি আগাবেন, নাহলে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সতর্ক থাকতে হবে। ছোটোখাটো দুর্ঘটনার মধ্যে আপনি কিন্তু জড়িয়ে যেতে পারেন, এটা অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে, আপনাদের পাশে আমি মৃত্যুঞ্জয় চক্রবর্তী সর্বদা রয়েছি। ভিডিওটা আবার বলি, ভিডিওটা ভালো লাগলে স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আমি বুঝতেই পারবো না যে আপনারা আমার পাশে বা আমার সাথে রয়েছেন। অবশ্যই ভালোভাবে ভিডিওটা দেখুন, ভালো লাগলে শেয়ার করুন, আমার পাশে থাকুন। আমি মৃত্যুঞ্জয় চক্রবর্তী আপনাদের সাথে সর্বদা রয়েছি। নমস্কার।